আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি যখন জিব্রাইল আলাইহিসসালামের সাথে ষষ্ঠ আসমান অতিক্রম করছিলাম, একজন অতিশয় কুশ্রী এবং বিশাল আকৃতির ফেরেশতাকে দেখতে পাই। সে এতটাই বিরাট আকৃতি বিশিষ্ট যে তার এক কাঁধ থেকে অন্য কাঁধে পৌঁছতে একজন লোকের এক হাজার বছর লাগবে। তার মতো বিরাট এবং কদাকার ফেরেশতা এর পূর্বে আমি কখনো দেখিনি। আমি জিব্রাইল আলাইহিসসালামকে এর সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এর নাম Malek Feresta. এর উপরেই দোজখের সম্পূর্ণ দায়িত্ব ন্যস্ত আছে। সাতটি দোজখের অধিবাসীদেরকে শাস্তি প্রদান করার জন্য মাত্র উনিশ জন ফেরেশতা নিযুক্ত আছেন, আর এই Malek Feresta হচ্ছে দায়িত্বরত এই উনিশ জন ফেরেশতার নেতা। এর মতো কুশ্রী এবং ভীষণ আকৃতির নেতা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আর কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি Malek ফেরেশতার নিকটে যাওয়ার পর তাকে বললাম, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, কিন্তু সে কোনো উত্তর দিল না। তৎক্ষণাৎ আদেশ হল আল্লাহর পক্ষ থেকে, হে মালিক, আমার বন্ধু তোমার সামনে উপস্থিত হয়ে তোমাকে সালাম প্রদান করেছেন, আর তুমি তার উত্তর না দিয়ে ভয়ানক বেয়াদবি করছ। এরপর Malek Feresta তাড়াতাড়ি ভয় পেয়ে অত্যন্ত সম্মান ও ভক্তি সহকারে আমার কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাবতীয় পয়গম্বরের নেতা, সকল উম্মতের উপরে আপনার উম্মতের শ্রেষ্ঠত্ব। এরপর আমি তাকে বললাম, হে মালিক, আমাকে দোজখ সম্পর্কে কিছু বলো, যাতে আমি আমার উম্মতদেরকে দোজখ সম্পর্কে সতর্ক করতে পারি। এরপর মালিক আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোজখের প্রকৃত অবস্থা দর্শন বা শ্রবণ করার ক্ষমতা আপনার নেই। এরপর আল্লাহর পক্ষ থেকে আদেশ হল, হে মালিক, আমার হাবিব যা জানতে চান তাই তাকে বলো, সব তাকে সুন্দর করে বর্ণনা করে শোনাও। আল্লাহ তাআলার আদেশ পেয়ে Malek Feresta বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা স্বীয় গজবের দ্বারা সাতটি দোজখ তৈরি করেছেন। এর প্রত্যেকটির দৈর্ঘ্য ও প্রস্থ আকাশ ও পাতালের দূরত্বের সমান। দোজখ এতটাই ভীষণ আগুনে পরিণত যে এর এক সরিষা পরিমাণও যদি একটা পর্বতের উপর স্থাপন করা যায়, তবে সম্পূর্ণ পর্বত আগুনে ভস্ম হয়ে দোজখের আগুন দোজখে চলে যাবে।
সর্বমোট দোজখ সাতটি। এদের প্রত্যেকটির ভেতরে সত্তর হাজার করে আগুনের পর্বত আছে। প্রত্যেকটি পর্বতের সাথে সত্তর হাজার করে দরজা আছে। প্রত্যেক দরজার ভেতরে সত্তর হাজার করে ঘর আছে। প্রত্যেক ঘরের ভেতরে সত্তর হাজার করে কক্ষ আছে। প্রত্যেক কক্ষের ভেতরে সত্তর হাজার করে বিরাট সিন্দুক আছে। প্রত্যেক সিন্দুকের ভেতরে সত্তর হাজার করে বড় বড় সাপ ও বিচ্ছু আছে। সে সকল সাপ বিচ্ছু একবার যদি কাউকে দংশন করে তাহলে এক হাজার বছর পর্যন্ত এর যন্ত্রণা অব্যাহত থাকে। অথচ এরা প্রতিদিনই দোজখবাসীকে দংশন করতে থাকবে। আর এই ভীষণ যন্ত্রণাতেও সেখানে কারো মৃত্যু হবে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, সেখানে কারো মৃত্যু হবে না, অথচ তারা বাঁচার মতো করে বাঁচবেও না। দোজখের অনেক অংশ যেরকমভাবে আগুনে পরিপূর্ণ, ঠিক তেমনি অনেক অংশ বরফেও পরিণত। এই দোজখ প্রতি বছর দুবার নিঃশ্বাস পরিত্যাগ করে, আর এই দুটি নিঃশ্বাসের মধ্যে একটি হচ্ছে আগুনের নিঃশ্বাস, আর একটি হচ্ছে বরফের নিঃশ্বাস। হে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোজখের আগুন এক টুকরো যদি দুনিয়ার সর্বশেষ প্রান্তে স্থাপন করা হয়, তবে এর উত্তাপে দুনিয়ার যাবতীয় বস্তু ধ্বংস হয়ে যাবে। দোজখবাসীদেরকে যে কাপড় পরিধান করানো হবে, এই কাপড়ের এক টুকরো যদি দুনিয়ার শেষ প্রান্তে ঝুলিয়ে দেয়া হয়, তবে এর দুর্গন্ধে দুনিয়ার যাবতীয় জীবজন্তু মরে যাবে। দোজখবাসীগণ উত্তাপে অস্থির হয়ে একটু শীতল বাতাস প্রার্থনা করলে তাদের জন্য এক প্রকার ভীষণ উত্তাপ ও দুর্গন্ধময় বায়ু বের করা হবে। সেই বায়ু তাদের শরীরে লাগামাত্র তাদের সর্বাঙ্গে ভীষণ জ্বালা শুরু হয়ে যাবে। দোজখবাসীদেরকে এক প্রকার কাঁটাময় ফল খাওয়ানো হবে। এই ফল এত বেশি তিতা যে এর এক টুকরো যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, তবে সমুদ্রের সব পানি তিতা হয়ে যাবে। দোজখবাসীদেরকে যে শিকল দ্বারা বাঁধা হবে, এর এক খণ্ড যদি কোনো পাহাড়ের উপর স্থাপন করা যায়, তবে সেই পাহাড় পড়ে ভস্ম হয়ে দোজখের আগুন দোজখে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোজখের সম্পূর্ণ বর্ণনা করা আমার সাধ্যেরও অতীত। আমি আপনাকে যেটুকু বলেছি তা এক শতাংশ বর্ণনা করা হল না। হজরত আদম আলাইহিসসালামের পাক করার জন্য জিব্রাইল আলাইহিসসালাম আমার কাছে একটু অগ্নি চেয়েছিলেন। আমি তাকে এক সরিষা পরিমাণ আগুন প্রদান করলে তিনি তা নিয়ে পর্বতের উপর রেখে দিয়েছিলেন।
সেই পর্বত ভস্ম হয়ে দোজখের আগুন আবার দোজখে ফিরে এসেছিল। সেই আগুনের যে ধোঁয়া এবং ভস্ম অবশিষ্ট ছিল তা থেকে দুনিয়ার আগুন তৈরি করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, দোজখবাসীগণ পিপাসায় অস্থির হয়ে একটু ঠান্ডা পানি প্রার্থনা করলে তাদেরকে এমন উত্তপ্ত এবং দুর্গন্ধময় পানি পান করতে দেয়া হবে যে তা পান করা মাত্র তাদের পেটে ভীষণ যন্ত্রণা শুরু হবে এবং তার পেটের যাবতীয় নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে। দোজখবাসীগণ উত্তাপে অস্থির হয়ে বৃষ্টি প্রার্থনা করলে তাদের উপরে যে ভীষণ বৃষ্টি অর্পণ করা হবে তা ভীষণ উত্তপ্ত হবে। এর প্রত্যেক ফোঁটা পানি শরীরের ভেতরে বন্দুকের গুলির মতো প্রবেশ করবে এবং শরীরে ভীষণ জ্বালা সৃষ্টি করবে। এরপর এই বৃষ্টির সাথে অসংখ্য সাপ ও বিচ্ছু পতিত হবে, তাদের শরীর দংশন করতে থাকবে। সে সকল সাপ ও বিচ্ছু এত বিষাক্ত হবে যে একবার দংশন করলে হাজার বছর পর্যন্ত তার যন্ত্রণা অব্যাহত থাকবে, অথচ প্রতি মুহূর্তেই তারা দোজখবাসীদেরকে দংশন করতে থাকবে। আল্লাহ তাআলা সর্বমোট সাতটি দোজখ তৈরি করেছেন। সেগুলো যথাক্রমে একটির নিচে আরেকটি স্থাপিত। একটি থেকে আরেকটির দূরত্ব একটি দ্রুতগামী ঘোড়ার এক হাজার বছরের সমান। একটি দোজখ থেকে আরেকটি দোজখের আজাবের পরিমাণ সত্তর গুণ করে বেশি। যেটি যত নিম্নে অবস্থিত সেটির আজাবের পরিমাণও ততটা বেশি। এবারে বলছি সাতটি দোজখের নাম। প্রথম দোজখের নাম হাবিয়া। যাবতীয় কাফের এবং মুনাফিকগণ এই দোজখে বাস করবে। দ্বিতীয় দোজখের নাম সায়র। এই দোজখে যাবতীয় মুশরিকরা অবস্থান করবে। তৃতীয় দোজখের নাম সাকার। দেবদেবী ও মূর্তি পূজারীগণ এই দোজখের অধিবাসী হবে। চতুর্থ দোজখের নাম জাহিম। শয়তান তার দলসহ অগ্নি উপাসকগণ এই দোজখে বাস করবে। পঞ্চম দোজখের নাম হুতাম। এটা ইয়াহুদীদের জন্য নির্দিষ্ট করা আছে। ষষ্ঠ দোজখের নাম লাজা। খ্রিস্টানগণ এই দোজখে নিক্ষিপ্ত হবে। সপ্তম দোজখের নাম ওয়াইল। Malek Feresta এই পর্যন্ত বলে নীরব হয়ে গেলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে মালিক, সপ্তম দোজখের অধিবাসী কারা? Malek Feresta তখন একটু ইতস্তত করে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্যে যারা মহাপাপ করে বিনা তওবায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, তারাই এই দোজখের অধিবাসী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনা মাত্র অত্যন্ত ব্যথিত হলেন এবং কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর শান্ত হয়ে বললেন, হে মালিক, আমার উম্মতরাও যে দোজখে যাবে এটা আমার ধারণাও ছিল না। মালিক তখন উত্তর দিলেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের প্রতি আল্লাহ তাআলার অসীম রহমত আছে। তারা জীবনে অধিক পরিমাণ পাপ যদি করেও, মৃত্যুর পূর্ব মুহূর্তেও যদি তওবা করে, তবে তার জীবনের যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু যারা বিনা তওবায় মৃত্যুবরণ করবে তারাই এই ওয়াইল নামক দুজখে বসবাস করবে। এই কথা শোনার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আশ্বস্ত হলেন। এরপর এখান থেকে প্রস্থান করে সামনের দিকে রওনা হলেন।